আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি ঈদের কেনাকাটায় কিছু করণীয় সম্পর্কে। eid মানে আনন্দ, eid মানে খুশি, কিন্তু এই eid সবার জন্য আনন্দের হয় না, আবার সবার জন্য খুশিও হয় না। সেজন্যে আমরা যখন ঈদের জন্য কেনাকাটা করতে চাইব কিংবা eid উপলক্ষে কেনাকাটা করতে চাইব, আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে আমরা যাতে রমজান শুরু হওয়ার আগেই ঈদের কেনাকাটা করে ফেলতে পারি। যত সচেতন মানুষ রয়েছেন, যত বুদ্ধিমান মানুষ রয়েছেন, তারা প্রত্যেকেই ঈদের কেনাকাটা করেন, Eid Ul ফিতরের কেনাকাটা করেন রমজানের আগেই। কেননা রমজানের আগে ঈদের কেনাকাটা করলে যেমন আর্থিক সাশ্রয় হয়, যেমন সময় দিয়ে কেনাকাটা করা যায়, ঠিক তেমনি সবচেয়ে ভালো পণ্য সবচেয়ে কম দামে কেনাকাটা করা যায়। তাই জন্যে বুদ্ধিমান যত মানুষ আছেন, ধনী যত মানুষ আছেন, আর্থিকভাবে স্বাবলম্বী যত মানুষ আছেন, আর্থিকভাবে সচেতন যত মানুষ আছেন, প্রত্যেকেই ঈদের কেনাকাটা করেন রমজান শুরু হওয়ার আগেই। কিন্তু তারপরেও আমাদের সবার সময়ের কারণে, আর্থিক প্রস্তুতির কারণে সবসময় আমরা ঈদের কেনাকাটা রমজানের আগে শুরু করতে পারবো না। সেজন্য আমাদের চেষ্টাটা থাকবে, যদি আমরা ঈদের কেনাকাটা রমজানের আগেই করে ফেলতে পারি তাহলে করে ফেলবো, কিন্তু কোনো কারণে যদি আমরা না পারি, আমাদের চেষ্টাটা থাকবে ঈদের যত আগে কেনাকাটা করা যায়, যত আগে আমরা কেনাকাটা করে শেষ করতে পারবো, তত আমরা বেশি সুবিধা আদায় করতে পারবো। তার কারণ হচ্ছে যত দিন বাড়বে তত ব্যস্ততা বাড়বে, তত ঠেলাঠেলি বাড়বে, তত অসুবিধা হবে, তত চাহিদা বাড়বে এবং বিক্রেতারা আপনাকে তত কম সময় দিবে। আপনি যে কোনো পণ্য তত কম সময় নিয়ে দেখতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। যত আগে যাবেন মানুষ তত কম থাকবে, তত ভালো জিনিসটি আপনি কিনতে পারবেন। যখন আমরা পূর্বেই এটা ভেবে নিতে পারবো যে আমরা ঈদের জন্য কেনাকাটা করতে হবে, তখন আমাদের এটা মাথায় রাখতে হবে আমরা ঠিক কার কার জন্য কিনতে চলেছি এবং কোন ধরনের পণ্য বা কোন ধরনের পোশাক আমরা কিনব। আমাদের বাসায় থাকতেই কিছু হোমওয়ার্ক করে নিতে হবে যে আমরা ঠিক কত টাকার মধ্যে কার কার জন্য কোন কোন ধরনের পণ্য কেনাকাটা করব, কার জন্য কোনটা বেশি ভালো হবে, কোনটা কিনলে সুবিধা হবে, কোনটা কাকে মানাবে, কোন রং কাকে মানাবে। এই হোমওয়ার্কগুলো যদি আমরা বাসাতেই ঠিক করে নিতে পারি তাহলে কিন্তু আমরা খুব দ্রুত সময়ে কেনাকাটা করতে গিয়ে সিদ্ধান্ত নিতে পারবো। আমরা যখন ভালো সিদ্ধান্ত নিতে পারবো তখন আমরা কেনাকাটায় অবশ্যই জয়ী হব। সেজন্য আমরা বাসায় থেকেই প্রত্যেকের বয়স অনুযায়ী প্রত্যেকের সাইজ আমরা নির্ধারণ করে যাতে যেতে পারি সেই চেষ্টা আমরা করব। কখনো কখনো বয়স অনুযায়ী কেউ খুব বেশি লম্বা হন না কিংবা খুব বেশি লম্বা হয়ে যান, এই বিষয়গুলো আমরা মাথায় রাখব এবং সে অনুযায়ী নোট করে আমরা কেনাকাটা করতে যাব।
কেনাকাটা যখন আমরা করতে যাব তখন আমাদের চেষ্টা থাকতে হবে আমাদের হাতে যাতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে, কারণ আমরা কোনো কিছু কিনতে যাচ্ছি। একজন বিক্রেতা যখন কোনো কিছু বিক্রি করেন, সে চেষ্টা করেন যত কৌশল অবলম্বন করে সেই বিক্রিটা থেকে সবচেয়ে বেশটা সে আদায় করে নিতে পারেন, সবচেয়ে বেশি লাভ সে করতে পারেন। ঠিক তেমনিভাবে একজন ক্রেতা হিসেবে আমাদেরও এটা মাথায় রাখতে হবে, আমরা যাতে সেই ক্রয়টা থেকে, সেই ডিলটা থেকে আমরা সবচেয়ে কম মূল্যে সেটা কিনতে পারি এবং সবচেয়ে ভালো জিনিসটি কিনতে পারি। এটা কোনো দোষণীয় কোনো কিছু নয়। আমরা চাইতেই পারি যে কোনো জিনিস আমরা খুব সাশ্রয়ী মূল্যে যাতে কিনতে পারি এবং আমরা যদি বুদ্ধি খাটিয়ে ট্রিক্স অবলম্বন করে সামনের দিকে আগাই কিংবা বিক্রেতাদের সাথে কথা বলতে পারি, তাহলে তারা আমাদেরকে কখনোই ফাঁদে ফেলতে চাইবে না বা ফাঁদে ফেলতে পারবে না। সেজন্য আমরা হাতে পর্যাপ্ত সময় নিয়ে আমরা আগাবো এবং আমরা যাতে এক দোকানেই গিয়েই যাতে কোনো কিছু কিনে ফেলতে না হয়, এত কম সময় নিয়ে বের না হয়। আমরা যখন কোনো দোকানে যাব, আমরা সেই দোকানের যত নতুন কালেকশান আছে কিংবা যত ধরনের কালেকশান আছে সেটা প্রাথমিকভাবে নিজের কমন সেন্স ব্যবহার করে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব কোন কোন ধরনের কালেকশন আছে এবং কোন কোন ধরনের পণ্য আমরা কিনতে চাচ্ছি। শুধুমাত্র এই একটি দোকানেই আমরা সব কিছু কিনে ফেলবো না। আমরা প্রয়োজনে আমাদের যদি মনে হয় যে আমাদের আরও দেখা উচিত, তাহলে আমরা সেটাই করতে হবে। কমপক্ষে 2 থেকে 3টি দোকানে কি কি নতুন কালেকশন এসেছে এবং কোন কোন ডিজাইনের কোন কোন ধরনের পণ্য বর্তমানে চলছে, এবার কি পাকিস্তানি পণ্য ভালো চলছে নাকি ইন্ডিয়ান পণ্য বা ইন্ডিয়ান পোশাক ভালো চলছে, এগুলো আমরা বোঝার চেষ্টা করব। 2 থেকে 3টি দোকানে আমরা দেখে সবচেয়ে সেরা পণ্যটা আমরা কেনার চেষ্টা করব এবং পণ্য কিনতে গিয়ে আমরা পণ্য কেনার ক্ষেত্রে যত ধরনের সিস্টেম রয়েছে, যত ধরনের পদ্ধতি রয়েছে এবং যার জন্য কিনছি তার জন্য সেটা মানানসই হচ্ছে কিনা, তার সাইজ, তার শারীরিক গড়ন, এই সব কিছু আমরা বিবেচনা করব এবং বিবেচনা করে আমরা পণ্যটি কিনতে চাইব। পণ্য পছন্দ করার পরে আমরা চেষ্টা করব ঠিক কোন পণ্যটি আমরা পছন্দ করেছি সেটা যাতে বিক্রেতা কোনোভাবেই বুঝতে না পারে। কারণ বিক্রেতা যদি বুঝে গিয়ে থাকে আপনি ঠিক এই পণ্যটি কিনছেন এবং এই পণ্যটি আপনার প্রচুর পরিমাণে পছন্দ হয়েছে, তাহলে সে অবশ্যই এটিতে খুব বেশি মূল্য আপনার কাছে চাইতে পারে। আপনি দুটো কিংবা তিনটি পণ্য একসাথে তার কাছে দিবেন এবং আপনি ঠিক যেই পণ্যটি পছন্দ করেন সেটা তাকে বুঝতে না দিয়ে আপনি অন্য আরেকটি পণ্যের দাম আগে তার কাছে চাইবেন। এটাও একটা ট্রিক্স। এই ট্রিক্স অবলম্বন করলে বিক্রেতা মনে করবে আপনি এই পণ্যটি পছন্দ করেছেন, সে এটার ক্ষেত্রে দাম একটু ভিন্নভাবে চাইবে এবং অন্যান্যগুলোর দাম একটু আরও নমনীয়ভাবে চাইবে। সবসময় যে এই ট্রিক্স কাজে লাগবে এমনটি নয়, এক এক পণ্য কেনার ক্ষেত্রে এক এক ধরনের ট্রিক্স অবলম্বন করতে হয়। বিশেষত আমি যদি কোনো পোশাক কিনতে যাই তাহলে আমি এই ট্রিক্সটি ব্যবহার করি এবং এই ট্রিক্স ব্যবহার করে আমি অনেক কেনাকাটা করেছি এবং আমি প্রচুর সুবিধাও পেয়েছি। তাই জন্যে আপনাদেরকে বলছি, আপনারা যখন কেনাকাটা করতে যাবেন যথেষ্ট পরিমাণ সময় নিয়ে যখন গেলেন দোকানে গিয়ে আপনি কোন কোন ধরনের আইটেম আছে, সবচেয়ে বেস্ট পণ্য কোনটা এবং আপনার বাজেটের সাথে সুইটেবল হয়, অ্যাডজাস্ট হয় এমন পণ্য কোনগুলো, সেগুলো নির্ধারণ করবেন। এই ক্যালকুলেশনগুলো কিন্তু আপনাকে ব্রেইন টু ব্রেইন করে ফেলতে হবে, আপনার কমন সেন্স ব্যবহার করে করে ফেলতে হবে। এবং আপনি যত বেশি আপনার কমন সেন্স ব্যবহার করবেন, আপনি পণ্য সিলেকশানে এবং পণ্য নির্ধারণে, কালার চয়েসের ক্ষেত্রে আপনি তত দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন এবং বিক্রেতার সাথে আপনি খুব কনফিডেন্টলি কথা বলতে পারবেন। বিক্রেতা যদি মনে করেন আপনি একজন সচেতন লোক, সে কিন্তু আপনার সাথে দাম চাইতেও তার সচেতনতাকে ব্যবহার করবে। তাই জন্যে খুব ধীরে সুস্থে এবং খুব বুদ্ধিমত্তা নিয়ে আপনাকে কেনাকাটা করতে বসতে হবে। আপনি যখন কোনো পোশাক কিংবা কোনো পণ্য পছন্দ করে ফেলবেন, তখন আপনার কাজ হচ্ছে দামাদামিতে চলে যাওয়া। আমরা যখন ঈদের কেনাকাটা করতে যাই, দোকানদাররা এমনভাবে দাম চান যাতে করে তাদের পুরো এক বছরের লাভ চলে আসে। তারা দাম চাইতে কখনোই কার্পণ্যবোধ করেন না এবং কখনোই লজ্জাবোধও করেন না। তাহলে আপনি দামাদামি করতে লজ্জা পাবেন কেন? এটা হচ্ছে প্রশ্ন। আপনাকেও দামাদামি করতে কোনো ধরনের সংকোচ থাকা উচিত নয়, কোনো ধরনের লজ্জা পাওয়া যাবে না। তবে আপনি দাম চাইতে গিয়ে যৌক্তিক দামটা চাইতে হবে। এমন কোনো দাম চাওয়া যাবে না যেটা একেবারে আকাশ পাতাল পার্থক্য। তাই বলে আবার বিক্রেতা যা দাম দিতে বলবে, যদি এক দরের দোকান না হয় আপনি তাতেই রাজি হয়ে যাবেন, এমনটাও হওয়া উচিত নয়। আপনাকে খুব বুদ্ধিমত্তা প্রয়োগ করে একেবারে সঠিক মূল্য বলে বিক্রেতার কাছ থেকে পণ্যটি নিয়ে আসতে হবে। যদি দামাদামিতে আপনার একেবারে মিল হয়ে যায়, তাহলে আপনার খেয়ালটা দিতে হবে যেই পণ্যটি আপনি কিনতে চলেছেন কিংবা যে পোশাকটি আপনি নির্ধারণ করেছেন ক্রয় করার জন্যে, সেটিতে কোনো সমস্যা রয়েছে কিনা। অনেক সময় পোশাকে কিংবা পণ্যটিতে অনেক ধরনের ত্রুটি থাকে, সেটা ছেঁড়াফাটা থাকতে পারে, সেলাইতে সমস্যা থাকতে পারে কিংবা রঙে কোনো সমস্যা থাকতে পারে। যে কোনো ধরনের সমস্যা আছে কিনা সেটা আপনাকে কিন্তু ক্রয় করে নিয়ে আসার আগে কিংবা পেমেন্ট করে দেওয়ার আগে আপনাকে সেটা খুঁজে বের করে ফেলতে হবে। তার কারণ যখনই আপনি পেমেন্ট করে ফেললেন, তখনই কিন্তু এই পণ্যটি বা এই পোশাকটি আপনার হয়ে গেল, সকল ধরনের খারাপ দায়িত্ব আপনার মধ্যে বর্তালো। সেজন্য যখন দামাদামিতে আপনি সুবিধা করে ফেলবেন এবং মোটামুটি আপনি ক্রয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, তখন আপনাকে প্রতিটা পণ্য খুব ভালোভাবে চেক করে ফেলতে হবে এতে কোনো অসুবিধা আছে কি না। যদি কোনো অসুবিধা না থাকে তাহলে সেই পণ্য আপনি কিনবেন, কিনে অতি দ্রুত চেষ্টা করবেন অন্য কোথাও আর সময় নষ্ট না করে, যেহেতু আপনার কেনাকাটা শেষ হয়ে গেছে, সব কিছু আপনি বুঝে নিয়েছেন, প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি বিশ্লেষণ করেছেন, চিন্তাভাবনা করে ক্রয় করেছেন এবং আপনার তখন চেষ্টাটা থাকবে যত দ্রুত সম্ভব আপনি বাসায় ফিরে চলে আসতে পারেন। তার কারণ হচ্ছে আমরা একটা পণ্য বা ঈদের কেনাকাটা করতে গিয়ে নিজের যাতে অসুস্থ না হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণে গরম পড়বে, মার্কেটগুলোতে প্রচুর পরিমাণে পুরুষ মহিলা ছোট বাচ্চারা থাকবে, সেজন্য এই ধরনের পরিবেশে যত আপনি কম থাকবেন তত আপনি শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকবেন। তাই জন্য যত দ্রুত সম্ভব আপনি বাসায় ফিরবেন। আপনি বাসায় ফিরে আসার পরে আশা করি যদি খুব এমার্জেন্সি কোনো ভুল না করে থাকেন কিংবা কোনো কিছু ফেলে না এসে থাকেন, তাহলে আপনার চেষ্টাটা করতে হবে এসব বিষয় নিয়ে কি ভুল হয়েছে, কি সঠিক হয়েছে, কোনটাতে জয়ী হয়েছেন, কোনটাতে জয়ী হননি, এগুলো নিয়ে খুব বেশি পরিমাণে না ভেবে একেবারে খুব রিল্যাক্সে সময় কাটানো এবং খুব চিন্তামুক্ত থাকা এবং খুব সতেজ থাকার চেষ্টা করা। তাহলে আপনি খুব ভালো একটি সময় কাটাতে যেমন পারবেন, তেমনিভাবে আপনার কেনাকাটাও ফলপ্রসূ হবে।